তো হ্যালো বন্ধুরা, আমি Tuhin, Tuhin Reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো thammaর ডিটেলড একটা রিভিউ করব, কারণ thammaর যখন মুভি রিভিউ করেছি আমি ওখানটা অনেক কিছু জিনিসপত্র নিয়ে কিন্তু কথা বলতে পারিনি। তা ভাবলাম যে এখানটা একটা ডিটেলড রিভিউ করব এবং তার সাথে সাথে আগে থাকতে কিন্তু একটা স্পয়লার অ্যালার্ট দিয়ে রাখলাম আপনাদেরকে। যারা এই সিনেমাটা দেখেছেন তারা এই ভিডিওটা কন্টিনিউ করুন, যারা সিনেমাটা দেখেননি তারা আগে সিনেমাটা দেখে আসুন, তারপর আমার রিভিউটা চেক আউট করবেন, এই ডিটেলড রিভিউটা। এবার দেখুন, এই যে thamma সিনেমাটা আমার কেমন কি লেগেছে সেটা আমি আমার রিভিউতে বলেছি যে আমার খুব ওকে ওকে একটা সিনেমা লেগেছে, ওয়ান টাইম ডিসেন্ট ওয়াচ, খুব এক্সট্রাঅর্ডিনারি বা খুব খারাপ সিনেমা আমার কিন্তু বলে মনে হয়নি। বাট thammaর মধ্যে যেই প্রবলেমগুলো অ্যাকচুয়ালিতে আছে সেগুলো না সত্যি কথা বলতে গেলে অ্যাড্রেস করাটা খুবই জরুরি। তার কারণ হচ্ছে এই যে ম্যাডকের হরার কমেডি ইউনিভার্স এখন যে সেট আপটা করেছে, স্ত্রী হচ্ছে তাদের প্রথম সিনেমা ছিল, মানে বেবি স্টেপ বলা যেতে পারে। তারপর আস্তে আস্তে তাদের নিজস্ব বিভিন্ন সিনেমা এনেছে, ফ্র্যাঞ্চাইজেবল সিনেমা এনেছে এবং সেটাকে আগে এগিয়ে নিয়ে গেছে। এবং এই সিনেমাটা দেখছি মিক্সড একটা রিভিউ আছে, কারোর খুব ভালো লাগছে, কারোর খুব খারাপ লাগছে, আবার কারোর মাঝামাঝি লাগছে, মানে ওয়ান টাইম ডিসেন্ট ওয়াচ এরকম টাইপের লাগছে। একটা মিক্সড টক কিন্তু এই সিনেমাটাকে ঘিরে আছে। এবার এই সিনেমাটা দেখুন, এন্ডিং এক্সপ্লেনেশন করার মতন কিন্তু বিশেষ কিচ্ছু নেই, কারণ এন্ডিং এক্সপ্লেনেশন কী করব, এখানটায় গল্প তো এটাই দেখানো হচ্ছে যে bhediyaর সাথে thammaর একটা ক্ল্যাশ হচ্ছে আমাদের আয়ুষ্মান খুরানা এবং বরুণ ধাওয়ানের মধ্যে। এবং যেহেতু স্ত্রী টুতে সে সারকাটার কাছে খুব বেশি মার খেয়েছে, যার ফলে কি হচ্ছে সে bhediyaতে পুরোপুরিভাবে কনভার্ট হতে পারছে না এবং তাকে bhediyaতে কনভার্ট হতে হলে তাকে আমরা দেখতে thammaর মানে ভ্যাম্পায়ারের রক্ত তাকে খেতে হবে। দেখ সেই পোস্ট ক্রেডিট সিনের কিন্তু একটা ছোট্ট পোস্ট ক্রেডিট সিন রেখেছিল মুঞ্জিয়াতে, যেটা আমরা বুঝতে পারছিলাম না কেন ওখানটায় বরুণ ধাওয়ান এবং অভিষেক ব্যানার্জি ওখানটা কী করছে ওই জঙ্গলের মধ্যে, সেটা আমরা কিন্তু বুঝতে পারিনি। যখন আমরা স্ত্রী টুটা দেখলাম তখন ওই ব্যাপারটা ক্লিয়ার হলো, যেহেতু সারকাটার কাছে ও মারটা খেলো, যার জন্য ও মার খাওয়ার পর ওর মানে শক্তিটা যেটা সেটা পুরোপুরি সে ইউজ করতে পারছে না, সে পুরোপুরি ট্রান্সফর্ম হতে পারছে না, ওয়্যারউলফে কনভার্ট হতে পারছে না, যার জন্য তাকে thammaর রক্তটা খেতে হবে। আর যার জন্য এখানটায় আমরা দেখতে পাচ্ছি পরবর্তীকালে জানা, এখানটায় জানার একটা ক্যামিও আছে thammaতে। তা জানা সত্যরাজ যে হ্যান্ড অফ গড বলে, আমার ওই ক্যারেক্টারটা কিন্তু বেশ ভালো লাগে, ইন্টারেস্টিং লাগে এবং মজাদারও লাগে বেশ। তা সত্যরাজের কাছে গেছিলো যে আমার ভাইয়ের এই এই অবস্থা কী করবো, তখন বলেছিল যে thammaর রক্ত খেতে হবে, কিন্তু এই মানে বিলুপ্ত প্রায় হয়ে গেছে এই thamma কমিউনিটিটা পুরো। তারপর পরবর্তীকালে আয়ুষ্মান খুরানা আসে, তাকে বলছে যে এই কাপড়টা তুই তোর ভাইকে গিয়ে শুকিয়ে দে, তোর ভাই তারপর খুঁজে বার করবে একে। তারপর ওদের দুজনের সাথে ক্ল্যাশ হচ্ছে এবং থামার এক বিন্দু রক্ততে bhediya কিন্তু মানে আরও বেশি শক্তিশালী হয়ে উঠলো। এবার পরবর্তীকালে আমরা দেখতে পারবো এই thamma ভার্সেস bhediya এই কনফ্লিক্টটা আমরা দেখতে পারবো। কারণ লাস্টে একদম সিনেমা শেষে গিয়ে দেখতে পাচ্ছি যে যেই জঙ্গলে ওই ট্রাইবটা থাকে, ওই ট্রাইবে ওই জঙ্গলের মধ্যে কিন্তু bhediya চলে এসেছে এবং তাকে কিন্তু আমরা লাস্ট শটে দেখতে পাচ্ছি। এবং অন্যদিকে আমরা সারকাটা যেই ক্যারেক্টারটা স্ত্রী টুতে ভিলেন ছিল, বাট ওখানটা আমরা ভেবেছিলাম মারা গেছে, বাট মারা যায়নি, তাকে ওই গরম লাভার মধ্যে ফেলে দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু সে ওই লাভার কিছুটা অংশ কিন্তু একটা লোটা টাইপের আছে, এই কলসটা অক্ষয় কুমারের কাছে যায় এবং অক্ষয় কুমার কিন্তু সেটা খেয়ে নেয় এবং খেয়ে ও সেই সারকাটার যে শক্তিটা সে পেয়ে গেছে। এবং মুঞ্জিয়াও কিন্তু মরেনি, মুঞ্জিয়াকে জাস্ট আবদ্ধ করে রেখেছে ওই গাছের মধ্যে। তাই এই ছিল এই সিনেমার এন্ডিং এক্সপ্লেনেশন। এটা কিন্তু খুব যে মানে বলার কিছু আছে বা এক্সট্রাঅর্ডিনারি কিছু এন্ডিং এক্সপ্লেনেশন ডিমান্ড করে সেটা কিন্তু নয়। এবং একদম শেষে গিয়ে আমরা দেখতে পাচ্ছি আবার যখন thamma মানে রাক্ষসান যে ক্যারেক্টারটা প্লে করছে হচ্ছে নওয়াজুদ্দিন সিদ্দিকী, তাকে আমরা দেখতে পাচ্ছি তাকে আবার 100 বছরের জন্য ওই গুহার মধ্যে আটকে দেওয়া হচ্ছে। তখন কিন্তু এই সারকাটাই আসে, মানে যেটা অক্ষয় কুমার প্লে করছে সারকাটাই আসে, তাকে তুলে নিয়ে কিন্তু চলে যাচ্ছে। এবং তার যে মানে হাতে দেখতে পাচ্ছি তার নিজের হাত এবং পুরো বডিটা কিন্তু ওই লাভার মধ্যেই কিন্তু চলছে, যার জন্য ওই ফুট স্টেপগুলো তারা দেখতে পেয়েছে যে গরম লাভার মতন। এবং তখন এরা আয়ুষ্মান খুরানা দেখতে পেলো যে thamma অ্যাকচুয়ালি মানে রাক্ষসান যে ছিল নওয়াজুদ্দিন সিদ্দিকী, সে কিন্তু ওখান থেকে পালিয়ে গেছে। তো এই ছিল এন্ডিং এক্সপ্লেনেশন। আমার মেন বক্তব্য সিনেমার যে মেন ভুলগুলো হয়েছে সেগুলোকে আমাকে তুলে ধরা। তো দেখুন এই যে সিনেমার মধ্যে এই যে যেই জায়গাটা দেখানো হচ্ছে, যে পুরো এই বেতালদের কমিউনিটিটা যেটা দেখানো হচ্ছে, সেটা কিছুটা কাইন্ড অফ ওয়ার্ক কিন্তু করেছে, পুরোপুরি বলবো না ওয়ার্ক করেছে, বাট কিছুটা কিন্তু ওয়ার্ক কিন্তু করে গেছে, ওই কমিউনিটিটাকে ঠিকঠাক করে দেখাতে পেরেছে। বাট এই যে কমিউনিটির মধ্যে যে এই যে একটা চোজেন ওয়ানের গল্পটা আমরা পরবর্তীকালে যখন দেখতে পাচ্ছি যে নেক্সট thamma আমাদের হচ্ছে হচ্ছে আয়ুষ্মান খুরানা। প্রথমে সে মানুষ মরে গেছিলো, তারপর সেখান থেকে কনভার্ট হয়ে ভ্যাম্পায়ারে পরিণত হলো, যার আর হৃদয় আর হৃদস্পন্দন কিন্তু করছে না। পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি এখানটা একটা ঠাকুর দেখানো হয়েছে, মা, সেই মায়ের একটা পাওয়ার আবার thamma পাচ্ছে, মানে আয়ুষ্মান খুরানা, এবং সে তার আবার যে হৃৎপিণ্ডটা সেটা আবার ধকপক করা শুরু হয়ে গেছে এবং সে থামায় কনভার্ট কিন্তু হয়ে গেছে, মানে সে এখন এই এদের রুরাল হয়ে উঠলো। এইটা আমি দেখতে পেলাম। এবার এই যে মানে এটা যে মানে চোজেন ওয়ানের যে ব্যাপারটা, যে একজন আসবে, কারণ গল্পের মধ্যেও বলা হচ্ছে যে আমাদের মধ্যে একজন আসবে, সেটা হচ্ছে তার হৃদয়ও থাকবে এবং সে আমাদের কমিউনিটির একজন হয়ে উঠবে। বাট সেটার জন্য না অনেক কিছু সিড ইন করতে করতে যাওয়াটা উচিত ছিল। এই চোজেন ওয়ানের কনসেপ্টটা একদম শেষে গিয়ে আসে বলে সেটা কিন্তু একদমই ওয়ার্ক কিন্তু করে না, সেটা কোথাও না কোথাও গিয়ে খেলো হয়ে যায়। এবং নওয়াজুদ্দিন সিদ্দিকীর ক্যারেক্টারটা তাকেও কিন্তু ঠিকঠাক করে এস্টাবলিশড কিন্তু করতে পারেনি। তাকে জাস্ট কয়েকটা র্যান্ডাম সিনে রাখা হয়েছে, কয়েকটা কমিক টাইম দেওয়া হয়েছে, বাট সেগুলো খুব একটা যে ওয়ার্ক করেছে এমন নয়, সেগুলো দেখতে ভালোও লাগছিল না। এবং এই যে নওয়াজুদ্দিন যে ভিলেন, সেটাকেও না আর একটু বেশি স্ট্যাবলিশড করার কিন্তু দরকার ছিল। এবং তার সাথে সাথে এই যে তাকে thamma হিসাবে যে এখানকার লোকেরা মান্যিগণ্যি করতো, তার যে অরাটা, সেই অরা ফার্মিং কিন্তু সেইভাবে কিন্তু হয়নি। এটা কিন্তু আমার কোথাও না কোথাও গিয়ে ফিল হয়েছে। এবং তার থেকেও বড় কথা হচ্ছে, এখানটায় একটা লোকরে দেখবেন দেখানো হয়েছে যে সে ওই হাতকড়ি যখন লাগানো হয় বা হাতকড়ি যখন খোলানো হয়, সে একটা মন্ত্র বলে, সে হাতকড়িটা ওটা খুলে যায়। এবার সেই জায়গার থেকে দাঁড়িয়ে ওই জায়গাটা না এমন একজনকে আনা উচিত ছিল। ধরুন এটা দেখুন, এগুলো নোন টেমপ্লেট, মানে একটা ধরুন এই কমিউনিটির একজন মানুষ, এই পুরোহিত টাইপের বলতে পারেন, সে হচ্ছে বিধান দেয় যে কোনটা ভালো কোনটা খারাপ, এটার বিধান সে দেয়। এবং তার মাধ্যমে বিভিন্ন সময় এই যে থামার কনসেপ্টটা, চোজেন ওয়ানের কনসেপ্টটা, এগুলো সিড ইন করে যাওয়াটা উচিত ছিল। এবং এখানটায় এনাকে না আর একটু বেশি স্ট্রং দেখানো উচিত ছিল। আর তার থেকেও বড় কথা হচ্ছে, এখানটায় যে কমিউনিটিটাকে দেখানো হয়েছে, সেই কমিউনিটির একজন পুরোহিত হিসাবে তাকে এস্টাবলিশ কিন্তু করা উচিত ছিল। বাট সেটা কিন্তু সে যে তার মানে তার মাধ্যমে পরিচালক করাতে পারেনি এবং প্রোডাকশন হাউসেও সেটা করাতে পারেনি। যার জন্য কি হচ্ছে, ওই ক্যারেক্টারটা কোনো ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে না। এখানটায় ফয়জাল মালিকের যে মানে আমাদের পাল্লাচ্চা যে আছে এখানটায়, সেই জায়গায় তাকে যে রাখা হয়েছে, তারও যে মানে এ কি করছে বাইরে, এদের বাইরে কি কাজ আছে, কারণ বাইরেও একটা ভ্যাম্পায়ার্সদের কিন্তু কমিউনিটি দেখানো হয়েছে, একটা বেতাল কমিউনিটি কিন্তু দেখানো হয়েছে। সেই জায়গার থেকে দাঁড়িয়ে তাদের কি কাজ আছে এখানটায়, তারা কি করছে? কারণ জঙ্গলে যারা থাকে তারা পুরোপুরি আইসোলেটেড থাকে, মানুষ সমাজে আসে না। কারণ একটা সময় দেখতে পেয়েছে 1947-এ যখন দাঙ্গা হয়েছিল দিল্লিতে, হিন্দু মুসলিমরা নিজেরাই নিজেদেরকে কাটাকাটি করে মরে গেছে। যার জন্য কী হয়েছে, মানুষের রক্ত ওখান থেকেই দূষিত হয়ে গেছে বলে তাই তারা মানুষের রক্ত আর খাবে না। কিন্তু নওয়াজুদ্দিন সিদ্দিকী সেটা যেহেতু মানত না, তারা মানুষের রক্ত খেত বলে তাকে 100 বছরের জন্য ওই গুহার মধ্যে আটকে রাখা হয়েছিল, সেই বিধানটা কিন্তু দেওয়া হয়েছিল। এইবার এটা তো পুরোপুরি আইসোলেটেড একটা কমিউনিটি হয়ে গেল বেতালদের ওই গ্রুপটা যেটা জঙ্গলে থাকে। কিন্তু এই শহরের মাঝখানে যেই কমিউনিটিটা থাকে তাদেরকে কিন্তু আরেকটু জায়গা দেওয়াটা উচিত ছিল। ফয়জাল মালিকের যে চরিত্রটা সেটাকে আরেকটু বেশি খোলা দরকার ছিল, কারণ চরিত্রটা সেইভাবে কিন্তু খুলতে কিন্তু পারেনি। এই প্রবলেমগুলো কিন্তু সিনেমার মধ্যে অনেক হয়েছে।
তার মধ্যে আয়ুষ্মান খুরানার কয়েকটা জাস্ট মন্টাজ শট রেখে দিয়েছে যে তার ট্রেনিং প্রসেসের, বাট এই যে এই সমাজের সাথে সে কী করে কপ আপ করবে, কারণ এই যে বেতাল কমিউনিটি সেটাও দেখানো উচিত ছিল যে তারা এই রোদ্দুর, কারণ আমরা জানি যে যারা ভ্যাম্পায়ার হয় তারা এই রোদ্দুর সহ্য করতে পারে না, যেটা একটা পর্যায়ে কিন্তু দেখানো হয়েছিল যখন ভ্যাম্পায়ারে মানে কনভার্ট হয়ে গেছিলো আমাদের আয়ুষ্মান খুরানা, তো সে কিন্তু রোদ্দুর ঘরে আসলো বলে ঘরের পর্দাটা কিন্তু আটকে দিল। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই কমিউনিটি রোদ্দুরকে কীভাবে সারভাইভ করেছিল, কারণ রোদ্দুরের আলো তারা সহ্য করতে পারে না, সেই জায়গাটা যদি আয়ুষ্মান খুরানার ওই মাধ্যমে যদি দেখাতে পারতো, জিনিসটা আরও বেশি খুলতো, আরও বেশি দেখতে ভালো লাগতো এবং বুঝলাম যে তারা এইভাবেই ইভলভ করেছে সময়ের সাথে সাথে নিজেদেরকে। এবং এরা যে মানুষের রক্ত খায় না, কিসের, তা এদের যে মেন তো খোরাক মানুষের রক্ত, কিন্তু এরা খাচ্ছে পশু পাখির রক্ত, সেটাকে কি করে এরা কন্ট্রোল করেছে, এই জিনিসগুলোকে আরেকটু বেশি খোলা কিন্তু দরকার ছিল, সেই জিনিস কিন্তু খোলেনি। এই যে তিনটে আইটেম নাম্বার রেখেছে, বিশেষ করে লাস্টেরটা আমি ধরলাম না, কিন্তু এই দুটো আইটেম নাম্বার যেটা রেখেছে দিলবার কি আঁখো মে আর পয়জন বেবি, তো এই দুটো গান যদি না রেখে এই দুটো মানে এই জিনিসগুলোকে যদি স্ট্যাবলিশ করতে পারতো, I think better হতো। এবং এই যে প্রেম, এদের মধ্যে যে প্রেমটা হচ্ছে রাশ্মিকা মান্দানা এবং আয়ুষ্মান খুরানার মধ্যে, কারণ এটা একটা বলা হয়েছে যে এটা একটা প্রেমের ছবি হতে চলেছে, হরার কমেডি তো সিনেমা অবশ্যই, কিন্তু তার সাথে সাথে একটা এদের প্রেমের গল্পও কিন্তু এই সিনেমার মধ্যে দেখতে পাবো, একটা রোম্যান্টিক সিনেমা বলা যেতে পারে, ভূতেদের রোম্যান্টিক সিনেমা এরকম টাইপের। তা সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে যদি সেই জিনিসটাকে আর একটু ভালো করে স্ট্যাবলিশড করতে হতো এদের সম্পর্কগুলো, কারণ এদের সম্পর্কগুলো সেইভাবে জায়গাই পায় না, মনে হয় কি হুট করে এদের ভালোবাসাটা শুরু হলো, হুট করে এদের ভালোবাসাটা শেষ হয়ে গেল। মানে আর তার মধ্যে আয়ুষ্মান খুরানা যখন জঙ্গলের মধ্যে যাচ্ছে, জঙ্গলের মধ্যে যেতে গিয়ে তখন সে দেখতে পাচ্ছে কি যে জঙ্গলের মধ্যে দেখতে পাচ্ছে যে এখানটা একটা কমিউনিটি থাকে, মেয়েটা আলাদা থাকে, এরা সমাজের সাথে কোনো কানেকশান রাখে না, কেন রাখে না, কী বৃত্তান্ত, সেগুলো তাকে অবাক করছে বিষয়গুলো, সেইগুলো না আরেকটু বেশি দেখানো উচিত ছিল। এবং এই যে ভ্যাম্পায়ারে কনভার্ট হওয়া, সেটা ক্লাইম্যাক্সের এই সরি ইন্টারভেলের ব্লকে আসে, মানে ইন্টারভেল ব্লকের পরে আমরা দেখতে পাই, মানে সেকেন্ড হাফে দেখতে পাই যে সে ভ্যাম্পায়ারে কনভার্ট হয়ে গেছে, কিন্তু ইন্টারভেল আগে সে যখন অ্যাক্সিডেন্ট করেছিল তখন রাশ্মিকা মান্দানা ওকে কেটে দিয়েছিল বলে তার জন্য ও ভ্যাম্পায়ারে কনভার্টটা হলো, নাহলে ও মরে যেত পুরোপুরিভাবে। তা সেই জিনিসটাকেও আর একটু আগে এস্টাবলিশ করা কিন্তু দরকার ছিল, কারণ এটা এমন জায়গায় নিয়ে আসে সেকেন্ড হাফে, তখন কিন্তু সিনেমা শেষ করার সময় কিন্তু চলে এসেছে। এই জিনিসগুলো কিন্তু মূলত সিনেমার মধ্যে অনেক প্রবলেম কিন্তু হয়েছে। এবং bhediya এবং thammaর মধ্যে কিন্তু বিশেষ কিছু কিন্তু পার্থক্য নয়, কারণ bhediyaর মধ্যেও সেম জিনিসটা দেখতে পেয়েছি যে মানে মরার অবস্থায় ছিল হচ্ছে আমাদের বরুণ ধাওয়ান, যার জন্য তাকে বাঁচানোর জন্য কৃতি সানন ওকে কামড় মেরেছিল, যাতে সে ওয়্যারউলফে কনভার্ট হয়ে যায় এবং সে নিজের যা কাটা ছেঁড়া যেগুলো আছে সেগুলোকে রিজলভ করে নিতে পারে। বাট এই সেম কনসেপ্টটাও কিন্তু আমরা কিন্তু thammaর মধ্যেও দেখতে পেলাম যে আয়ুষ্মান খুরানা যেহেতু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সে যেহেতু মরতে বসেছে, তার জন্য তাকে এসে কামড় মেরে দিয়ে তাকে ভ্যাম্পায়ারে কনভার্ট করে দিয়েছে। তাই এই যে এই কনসেপ্টগুলো পুরো এক। আর তার থেকেও বড় কথা, এখানটা না যে হিরোরা আছে, হিরোদের আর্কও কোথাও না কোথাও গিয়ে এক হয়ে যাচ্ছে। তার একটাই কারণ, এই যে স্ত্রীতে যদি রাজকুমার রাওয়ের ক্যারেক্টারটা ধরি, বা মুঞ্জিয়াতে যদি আভয় বার্মার ক্যারেক্টার ধরি, বা এখানটায় যদি আয়ুষ্মান খুরানার ক্যারেক্টারটা ধরি, তিনটে ক্যারেক্টারই কিন্তু ভীতু। তিনটে ক্যারেক্টারের আর্ক কিন্তু কোথাও গিয়ে চেঞ্জ কিন্তু হচ্ছে না। আজকে মার্ভেলের থেকে যখন এরা দেখে মার্ভেল কীভাবে এরা সিনেম্যাটিক ইউনিভার্স সেট আপ করেছে, তারপর এই অ্যাভেঞ্জার্সের পার্টগুলো সেট আপ করতে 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 গিয়ে লাস্টে গিয়ে আমরা দেখতে পেয়েছি ইনফিনিটি ওয়ার এবং এন্ড গেম। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে আগে তো অনেকগুলো তাদের সিনেমার লেগেসিগুলো আছে, তারা তো সিডিং করতে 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 গেছে। এবার এরা তো চটজলদি সব জিনিসগুলোকে র্যাপ আপ করতে চাইছে, কারণ 4-5টা সিনেমা আনবে, তারপরে এই পেহলা মহায়ুধ, দুসরা মহায়ুধ, এটা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে অ্যাভেঞ্জার্স এন্ড গেমের ওই ইনফিনিটি ওয়ারের মতন। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে মার্ভেলের প্রত্যেকটা সুপার হিরো বা প্রত্যেকটা ক্যারেক্টারকে আপনি দেখবেন যে প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু আলাদা, কোনো ক্যারেক্টার কিন্তু সেম নয়, ক্যারেক্টারের আর্কগুলো আলাদা, ডাইমেনশান আলাদা, প্রত্যেকটা ক্যারেক্টারের বৈশিষ্ট্য আলাদা। তাই এইখানটাও এই তিনটে প্রোটাগনিস্টের মধ্যেও কিন্তু সেম জিনিসটা দেখতে পাচ্ছি যে তিনটে ক্যারেক্টারই একই লাইনে হাঁটছে, তাদের মধ্যে কোনো আলাদা বৈশিষ্ট্য নেই। তাই এই আমার প্রবলেম মনে হয়েছে ইউনিভার্স সেট আপের মধ্যে। এবার পরবর্তীকালে হয়তো thamma ভার্সেস bhediyaর একটা কনফ্লিক্ট দেখতে পাবো, কারণ দেখুন এরা আলটিমেটলি দিনের শেষে গিয়ে হিরো, তারা পুরোপুরি ভিলেন নয়। এবার তাদের মধ্যে একটা টাইমে গিয়ে বন্ধুত্ব অবশ্যই হয়ে যাবে, বাট সেটার আগে তো তাদের একটা মহা ক্ল্যাশ হবে, সেটা দেখতে পাবো হয়তো bhediya 2তেই আমরা সম্ভবত দেখতে পাবো। বাট এটা bhediya 2 না দিয়ে যদি এইরকম করতে পারতো, যেটা সিভিল ওয়ারের সময় হয়েছিল যে একটা টিম আয়রন ম্যানের হয়ে গেছে, একটা টিম হয়ে গেছে হচ্ছে ক্যাপ্টেন আমেরিকার, তাই এরকম একটা করতে পারতো। বা গডজিলা ভার্সেস কং এর যেই ব্যাপারটা আমরা দেখতে পেয়েছিলাম, সেই কনসেপ্টটাও যদি এখানটায় নিয়ে আসতে পারতো যে thamma ভার্সেস bhediya, এই জিনিসটা যদি আনতে পারতো। কারণ দেখুন thammaরও নিজস্ব একটা আইডেন্টিটি দরকার, bhediyaরও নিজস্ব আইডেন্টিটি দরকার। এবার তুমি bhediya 2-তে গিয়ে তখন সেট আপ করছো এদের দুজনের ক্ল্যাশটা, সেটা কিন্তু I think better হবে বলে আমার মনে হয় না। তা এই কিছু কিছু প্রবলেম ছিল, কারণ এখানে চোজেন ওয়ানের একটা ব্যাপার আছে, তারপর আয়ুষ্মান খুরানা এত মানে ভীতু ছিল, সে আবার সাহসী হয়ে উঠছে, সেই জিনিসগুলো না অনেক আগের থেকে সেট আপ যদি করতে পারতো, মানে সিনেমার ক্লাইম্যাক্সে গিয়ে সব জিনিস এসে না হচপচ হয়ে গেছে, যার জন্য ক্লাইম্যাক্সটা না সেইভাবে আপ টু the mark হয়নি। কারণ প্রত্যেকে কিন্তু ওই bhediya ভার্সেস ওই থামার ওই কনফ্লিক্টটা নিয়ে কিন্তু বেশি নাচানাচি করছে, এই কনফ্লিক্টটা নিয়ে কিন্তু বেশি কিন্তু কেউ নাচানাচি করছে না। তো এই প্রবলেম ছিল এই পুরো এই thamma সিনেমাটার মধ্যে আমার যেটা মনে হয়। এন্ডিং এক্সপ্লেনেশন আমি দেখুন আমি ছোট্ট করে করেছি, ওটা সেরকম একটা বলার কিচ্ছু নেই, কারণ ওটা যে কেউ দেখলে ওটা বুঝতে পারবে এন্ডিংয়ে ওটা কী হয়েছে অ্যাকচুয়ালিতে। বাট এটা আমার ওভারঅল বক্তব্য ছিল এই thamma সিনেমাটাকে নিয়ে, এবং ম্যাডক হরার ইউনিভার্সের কিছু কিছু জিনিস আমি তুলে এখানটা আপনাদের সাথে এক্সপ্লেন করার চেষ্টা করলাম। পরবর্তীকালে এই রিলেটেড ভিডিও চান কিনা এই ম্যাডক হরার কমেডি ইউনিভার্সের একটা ডিটেলড ভিডিও, সেটা কিন্তু নিচে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখনকার মতন টাটা, বাই।